এই পোস্তা ইতালিয়ান থেকে আরেকটা ইয়া চলে আসছে, এটা রিসিভ করার জন্য আসছিলাম। শেষ, আর আসা হবে না, কারণ এখানে আসলে অনেক সিরিয়াল ধরতে হয় অনেক। তারপরও আমি যতদিন আসছি খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। তো সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চেক করতেছি আমাদের নতুন যে ক্যামেরা, নতুন ক্যামেরার আসলে গাড়িতে ভিডিও কীরকম আসে আর গাড়ির সেট আপটা কীরকম হয়েছে ওইটা চেক করার জন্য। আজকের থেকে কাজও ফ্যাক্টরিও বন্ধ, যদিও বন্ধ ছিল, আমার আবার কালকে কাজে জয়েন করতে হবে, কারণ আমার বন্ধ নাই, আমার আরও আর সাথে আরও দুই একজন আছে, তারা সবাই আমরা একসাথে কাজ করতে হবে। তো আমরা আরও কালকে ম্যাগাজিনের মধ্যে কিছু কাজ আছে, এই জন্য আর সবার বন্ধ, কারণ বেশিরভাগ মানুষের এই কালকে আবার মিটিং আছে, আমাদের কোম্পানির মালিকে মিটিং ডাকছে, মিটিংয়ের পরে তারপর আবার অনেক বিশাল বড় নাতালের বন্ধ কিন্তু কিছু কিছু কোম্পানি আরো আগে দিয়ে দিছে, না আগে না, এখন থেকে শুরু, কালকে থেকে নাতালের বন্ধ শুরু বেশিরভাগ কোম্পানি। কালকে আবার মালিকে বিশাল বড় এক পার্টি করছে, অনেক বিশাল বড় এক আয়োজন করছে। এখন আবার আমরা এখন যাইতে হইব পোস্তা ইতালিয়ানে, পোস্তা ইতালিয়ান থেকে রিসিভ করতে হবে একটা ক্যামেরার জন্য একটা স্ট্যান্ড আনছিলাম, স্ট্যান্ডটা চলে আসছে। পোস্তা ইতালিয়ানের লোক প্রতিদিন কইব, প্রতিদিন আমি জায়গা এবং আমার থাকার জায়গার দূরত্ব হচ্ছে। প্রথমে গিয়ে পোস্তা ইতালিয়ান থেকে রিসিভ করব আমাদের ক্যামেরার স্ট্যান্ডটা, তারপরে রিসিভ করব সরি, তারপরে বাসা চলে যাবো ডাইরেক্ট। যদিও এখন বর্তমানে জানি না গাড়িতে অনেক নয়েজ হইতেছে, কারণ নয়েজ চেক করার জন্যই মূলত ভিডিও করা, কারণ নয়েজ যে নয়েজ মোড এটা কিন্তু চালু নাই। আমাদের ভিডিও হচ্ছে, ভিডিও অলরেডি। এগুলো হচ্ছে ইতালিয়ান বিভিন্ন গ্রামের রাস্তা, মোটামুটি ভালো প্রশস্ত এবং ভালো।
এই করে। আসলে এতদিন ক্যামেরার জন্য সবাইকে সঠিকভাবে দেখাতে পারি নাই যে রতাতরিয়া, বাংলাদেশে এটাকে বলে গোল চত্বর, আর ইতালিতে বলে রতাতরিয়া। এই হচ্ছে আমি যে শহরে তাই এই শহরে এন্ট্রি করতেছি। যে শহরে তাই এই শহরে এই মাত্র এন্ট্রি করলাম। আল্লাহ জানে পোস্তা ইতালিয়ানের কাছে যাই কি পার্কিং পাবো না না পার্কিং পাবো, কারণ এই সময়টা অনেক ব্যস্ততম একটা সময়। কালকে এসে ক্যামেরা নিয়ে গেছে, আজকে আবার যাইতেছি আরেকটা জিনিসের লাগে। যা করে। সুন্দর একটা জায়গা আছে এখানে, এখানে রেখে যাই। ইতালির মধ্যে সবচেয়ে বিশ্বস্ত কুরিয়ার এবং সব কিছুই, তাদের সব কিছু আছে, সিম আছে, তারপরে ভালো, অনেক ভালো সার্ভিস দেই। সবাই ইতালিতে বেশিরভাগ মানুষই পোস্তা ইতালিয়া ইউজ করে, কারণ পোস্তা ইতালিয়া হচ্ছে ইতালির মেঝে সবচেয়ে ভালো একটা, কি বলে, সবচেয়ে ভালো এবং বিশ্বস্ত। এবং পোস্তা ইতালিয়ান ব্যাংক হচ্ছে মানে ইতালির মধ্যে সবচেয়ে এক নাম্বার। এটা যদি এটা প্রাইভেট ব্যাংক, তবে এটা মানে এরকমভাবে তার সরকারি ব্যাংকের মতো, এটার মধ্যে কারেন্ট বিল টারেন্ট বিল যা আছে এভরিথিং এটার মধ্যে করা যায়। কারণ পোস্তা ইতালিয়ান যে সুবিধাটা দিতে পারে এটা অন্য অন্য ব্যাংকে দিতে পারে না। তো এখন চলে যাচ্ছি বাসার দিকে।
আসলে এই ভিডিও করা হচ্ছে চেকের জন্য, কিরকম আসে মাইক্রোফোন এবং ক্যামেরার ভিতর, গাড়ির ভিতর সাইডে কিরকম আসে এই জন্য। এখন পাহাড় থেকে মানে উপর থেকে নিচে নামতেছি, মানে মোটামুটি অনেক নিচে, প্রায় এখানে 3-3.5 হাজার ফুট নিচে হইব নামতেছি। এই হচ্ছে চলে আসছি অবশেষে বাসার কাছে একদম।